ওই গাছটা আমাকে কটা এনে দেবে তো?
কেন?
আমি বসাবো।
তো hey guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, পুরো অন্ধকার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বৃষ্টি ভালো লাগছে, কিন্তু একদিক দিয়ে ভালো লাগছে না। আবার পুজোর সময় শুনছি নাকি বৃষ্টি হবে। তো চলো তোমাদেরকে আমার ফুল গাছগুলো দেখাই। এই জবা গাছের কুড়ি হয়েছে, ফুল গাছগুলো বেশ ভালোই ফুল হচ্ছে। তো ওয়েদারটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ওয়েদার। তো বৃষ্টিতে ভিজবো ভেবেছিলাম, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জোরে পড়ছে না। কিন্তু তারপরে ভাবলাম না বৃষ্টিতে ভিজবো না কেন, পুজোর সময় শরীর খারাপ হয়ে যাবে, ঘোরা বন্ধ হয়ে যাবে। পুজোর সময়ও শুনছি নাকি বৃষ্টি হবে। আর এই গাছটাতে আমার এত সুন্দর সুন্দর ফুল হচ্ছিল, কিন্তু আজকে হয়নি না ম্যাম, রোজ দুটো করে ফুল হয়।
না,
আর এই গাছটা দেখ একটুখানি ছিল, অনেকটা বড় হয়ে গেছে, এত সুন্দর, কত শেকড় হয়ে গেছে দেখ গাছটা থেকে।
কি গাছ?
এই তো এই ফুল গাছটা। তো তোমাদের বাড়ির কাছে কাদের কাদের বৃষ্টি হচ্ছে আমাকে নিশ্চয়ই জানাবে।
এইখানেও একটা কি গাছ আছে?
আর আমাদের এখানে তো মানে একদিন ছাড়াই বৃষ্টি হচ্ছে, দুদিন রোদ উঠেছিল, আবার আজকে দিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমি অনেকদিন ধরে ভাবছি একটা জবা গাছের ডাল বসিয়েছিলাম, কিন্তু এইটা দেখছি এই জবা গাছের ডালটা বসিয়েছিলাম কিন্তু মরে গেছে। একটা ভালো দেখে জবা ফুলের গাছ এনে বসাবো, কেন বৃষ্টির সময় বসালে হয়। এটা কি হচ্ছিল নাকি বলতো? বসিয়ে দি বল, এক সাইডে হয় হবে।
হবে না, হবে না, বেকার বসাচ্ছ।
হ্যাঁ, মাঠ থেকে একটা জবা ফুলের ডাল এনে বসাবো, দেখি, খুব ইচ্ছা আছে।
এইখানে কত ফুল, দেখতেই 500।
তো তোমাদেরকে মনিকেও দেখাচ্ছি, আমার সঙ্গে এসেছে ছাদে। এই দেখো মনিকে, কিরে আঁকতে যাবি তো? এই বৃষ্টিতে মনি আঁকতে যাবে, আঁকতে যাবে তো বলছে যাবো না বৃষ্টিতে। আর ওয়েদারটা খালি দেখো, সুন্দর লাগছে, কিন্তু কি বলবো মানে বৃষ্টির দিনে বৃষ্টি হলে ভালোই লাগে না, এরকম বৃষ্টি একদমই ভালো লাগে না বৃষ্টি পড়লে।
বৃষ্টির দিনে বৃষ্টি হলে ভালো লাগে না।
দেখি ফুলটা নিয়ে দাঁড়াতো, দেখি কানে দে, কানে দে, দেখি ভালো করে দাঁড়া।
আমার হাতে কি
দাঁড়া, ফটোটা তুলছিলাম তো।
হাতে কি
কোথায় হাতে? বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি, কিন্তু এই কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ আকাশ থেকে। এই প্লেনের আওয়াজ পাচ্ছি না, কোথায় রে প্লেন, কোথায় রে মেঘে? এই তো দেখুন, দেখো তোমরা সবাই প্লেনটা দেখতে পাচ্ছ কত উঁচুতে আকাশে, মানে মেঘে ঢাকা পড়ে গেছে।
কোথায় দেখাচ্ছে?
ওই তো, ওই তো দেখতে পাই না, ঢুকে গেল।
আরে আমরা তো দেখতে পেয়েছি মোবাইলে কি।
আর এই মেঘলা ওয়েদার দেখে ছাদে এলাম, আর এসে এতটাই ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর পুরো চারিদিকে অন্ধকার। আমার সঙ্গে মনিও ছিল, মনি আবার কানে ফুল দিয়ে পালিয়েছে দেখো। ও ফুল দিয়ে ফটো তুলছিল, আমাকেও কানে ফুল লাগিয়ে পালিয়েছে। আর এরকম এসে একটু ভালো লাগছে, একা একা দাঁড়িয়ে আছি। তো মনিও ছিল, মনি চলে গেছে। তো খুব ভালো লাগে এরকম ওয়েদার, কিন্তু বাবা বিদ্যুৎ চমকাচ্ছে, মানে বিদ্যুৎ চমকালে খুব ভয় <laughs> লাগে আমার। আরও সুন্দর সুন্দর এই আকাশে মেঘলা ওয়েদারে পাখিরা উড়ে বেড়াচ্ছে। আর আমাদের তাও তো ঘর আছে, আমরা ঘরে থাকি, ওদের একটা মানে কি বলবো, পশু পাখিদের খুবই কষ্ট, ঝড় বৃষ্টির মধ্যে বাইরে থাকতে হয় ভিজে ভিজে। তো এসে একটু দেখছিলাম, আর পাখিগুলো আকাশে উড়ে বেড়াচ্ছে, এত সুন্দর লাগছে, তোমাদেরকেও দেখাবো দাঁড়াও। আর পাখিগুলো দেখো কত সুন্দর মেঘে ঢাকা পড়ে যাচ্ছে, এত সুন্দর মেঘটা হয়েছে, পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে আর মেঘে ঢাকা পড়ে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। ওইদিকে দেখতে পাচ্ছি অনেক দূর থেকে একদম ছোট ছোট দেখা যাচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ ছাদে ছিলাম, তো এখন নিচেই নেমে যাচ্ছি। তো অনেকক্ষণই ছিলাম, পা ব্যথা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন ঘরে যাচ্ছি, তো ঘরেও অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।